আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। তা আজকে মারামারি বিচ্ছেদ পাঁচ মিনিটে যে তাবিজটি আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম, তাবিজটি অনেক পরীক্ষিত একটা তাবিজ, যার মাধ্যমে মারামারি বিচ্ছেদ। আসলে এই তাবিজটি আমার খুব পরীক্ষিত একটা তাবিজ, আমি নিজে অনেকবার করেছিলাম, কাজের রেজাল্ট পেয়ে আপনাদের মাধ্যমে নিয়ে আসলাম যাতে আপনাদের কাজে উপকার আসে। আমি তো আমার চ্যানেলের অনেক ভিডিও, অনেক রকমের ভিডিও ছাড়লাম, এখন চিন্তা করলাম যে আপনাদের মাধ্যমে দিয়ে দেই যাতে আপনাদের উপকার আসে। কারণ একটা জিনিস হলো, টাকা পয়সা দিয়ে মানুষকে মানুষ কিনতে পারে না। একটা জিনিস মনে রাখবেন, আপনি অনলাইনে অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ দেখবেন, অনেক রকমের বাইরে এসে, কেউ দুইশো টাকা নিয়েও কাজ করে, কেউ পাঁচশো টাকা নিয়ে কাজ করে, কেউ এক হাজার টাকা নিয়ে কাজ করে। দেখবেন যে বাবা আপনি টাকাই দিবেন কিন্তু আপনার কাজটা সফলতা করতে পারে না। কেন পারে না জানেন? অরিজিনাল তাবিজ তাদের কাছে নাই। এখন দেখবেন আবার ইউটিউবে ইয়া ফেজে, ফেসবুক পেজে ফলো রাখবেন সবসময়, দেখবেন যে সরাসরি ভিডিও, অর্থাৎ সরাসরি মুখে কথা বলে, কিন্তু একজনের ভিডিও দিয়ে পঞ্চাশ জনে দেখা যায় বুশ করে টাকা কামাইতে আছে, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, কিন্তু তাদের কাজে কোনো ফলাফল পাবেন না। কারণ তারা আসে ধোকাবাজি প্রতারণা করার জন্য, তারা আপনাদের উপকারের জন্য আসে না। আর আমরা যে তাবিজগুলো দিচ্ছি, আল্লাহ কোরআনের আল কোরআনের অরিজিনাল তাবিজগুলো দিচ্ছি যাতে আপনাদের উপকার আসে, আপনাদের যাতে না প্রতারণার মধ্যে পড়েন। কোনো সময় ওসব থেকে আপনারা দূরে থাকবেন। যখন দেখবেন যে কেউ সরাসরি মুখে কথা বলে আহ আপনার বুশ করে, দেখবেন যে বুশ করে ফেজে, সরাসরি ফেজের থেকে কোনো সময় কোনো কবিরাজকে টাকা দিবেন না। কারণ ফেজে দেখবেন যে অনেকে মুখে বলতেছে আমি এটা করি, আমি এটা করি, আমি বিচ্ছেদের কাজ করি, আমি বান মারার কাজ করি, আমি বশীকরণের কাজ করি, ওদেরকে কোনো সময় টাকা দিবেন না, ওদের হাত থেকে আপনারা সাবধানে থাকবেন। তো যে তাবিজটি দেখেন এটা, এই তাবিজটা আপনারা লিখিয়া কবরস্থানে দাফন করবেন, সাথে সাথে বিচ্ছেদ হয়ে যাবেন। না বুঝতে যোগাযোগ করেন। ভালো থাকবেন, আল্লাহ।